সাইদুজ্জামান, কলম্বোর সিনামন গ্র্যান্ড হোটেলের সামনে আমি দাঁড়িয়ে আছি। আমার পেছনে যে বিলবোর্ডটা দেখা যাচ্ছে, আলফা ব্লন্ডি। যারা রেগে মিউজিক পছন্দ করেন ডেফিনেটলি তার নাম শুনে থাকবেন। এই আইভরি কোস্টের এই সিঙ্গার 19 তারিখে পারফর্ম করবেন কলম্বোতে। সো এই যে হোটেলে আমি এখন দাঁড়িয়ে আছি, এটা বাংলাদেশ টিম এবং শ্রীলঙ্কা টিম দুদল এখানে আছে। গতকাল ওয়ানডের পরে ভিন্ন চিত্র এই হোটেলের। এই আইভোরিয়ানকে দেখাচ্ছি একটাই কারণে, ওয়েস্ট ইন্ডিজের মতো শ্রীলঙ্কাও দ্বীপ দেশ এবং এখানেও রেগে মিউজিকের জনপ্রিয়তা অনেক বেশি। এবং এই রেগে মিউজিকের মতোই শ্রীলঙ্কা, আজকে যখন সকালে টিম হোটেলে এলাম, শ্রীলঙ্কান কোচ সানাত জয়সূরিয়াকে দেখলাম হাসি মুখে কফি খাচ্ছেন। শ্রীলঙ্কার প্লেয়াররা যারা গতকাল খেলেছেন তারা আজকে রেস্টে আছেন, যারা গতকাল খেলেননি তারা প্র্যাকটিসে গেছেন। প্রত্যেকের মুখেই হাসি এবং এখানে ভক্তদের ওরকম হুমড়ি খেয়ে পড়ার ইয়ে নেই, প্র্যাকটিস নেই। বাট যখন ভক্তরা এসেছেন, ভক্তদের সবার দাবি মিটিয়েছেন এবং দেখে বোঝা যাচ্ছে যে দে আর এনজয়িং, মানে গতকালকে যে জয়টা তারা পেয়েছেন, দারুণ একটা জয় পেয়েছে শ্রীলঙ্কা, খুব খুশি। ঠিক বিপরীত চিত্র বাংলাদেশ দলে। লবিতে ঢোকার পরে কিছুক্ষণ পর দেখা গেল যে হেড কোচ, বাংলাদেশের senior assistant coach Salauddin, Gazi Ashraf Hossain Lipu এবং লিটন দাস নেমেছিলেন নিচে একটা মিটিং করার জন্য। তাদের আসলে মিটিং করার কথা ছিল একটা কনফারেন্স রুমে, সেই কনফারেন্স রুমে বৈদ্যুতিক সমস্যার কারণে ইলেকট্রিসিটি ছিল না, সেখানে তার নিচে এসে মিটিং করেছেন। বোঝা যায় যে আসন্ন টি-20 সিরিজের জন্য দল গঠন নিয়ে আলোচনা করেছেন, বা তাদের কারো মুখের দিকে আসলে তাকানো যাচ্ছিল না, because everyone was upset গতকালকে ওই হারের পরে। এবং যেটুকু কথা হয়েছে এই সিরিজ চলাকালীন সময় একটা এম্বার্গো আছে মিডিয়ার সঙ্গে কথা না বলার, তারপরেও যেটুকু কথা হয়েছে সাইডলাইনে প্রত্যেকেই বিস্মিত যে এই 5 রানে 7 উইকেট যাওয়ার যে ঘটনাটা গতকাল ঘটেছে, এটা পুরো দলকে শেল শক করে ফেলেছে। তবে এটা ম্যানেজমেন্টের পার্ট বলছি, খেলোয়াড়রা কতটা বিচলিত সেটা নিয়ে আমরা ঠিক নিশ্চিত নই। যদিও গতকাল তাসকিন আহমেদ বলেছেন যে তারাও অ্যাকসেপ্ট করতে পারছেন না। আজকে আমরা শুধু একজন ক্রিকেটারকে নিচে দুজনকে দেখেছি, লিটন দাসকে দেখেছি টি-20 টিম সিলেকশনের জন্য এসেছিলেন, মুখে হাসি ছিল না যখন আমি দেখেছি। একজন খেলোয়াড় পরিবার সহ এসছেন, তিনি খেতে গেছেন, বাকি কাউকে এখনো নিচে আমি দেখিনি। সো জানা খুব মুশকিল তাদের মনোজগতে কি প্রতিক্রিয়া চলছে। বাট যেহেতু একদিন পরে আরেকটা ম্যাচ, আরো দুটো ম্যাচ আছে এই সিরিজের, 5 তারিখে একটা, এরপরে আরেকটা ওয়ানডে আছে ক্যান্ডিতে। সিরিজে বাকি আছে। এই সময়টায় মোরালি আপসেট হওয়ার চাইতে আমার কাছে মনে হয় যে এই সময় সবচেয়ে বেশি দরকার যে ভুলগুলো যে কারণে হয়েছে, একটা ম্যাচের একটা ম্যাচ সিচুয়েশনে ভরকে যাওয়া। এই বাংলাদেশ অনেকদিন পরে ফিরে এসছে, মানে অনেকদিন দেখা যায়নি এই বাংলাদেশকে। এটা আগে দেখা যেত যে একটা দুটো উইকেট পরে বাংলাদেশের কোলাপস হতো, কিন্তু গতকাল যেটা দেখা গেছে এটা পুরোপুরি আমি বলবো যে একটা অফ ফর্মে থাকা একটা দলের, বাংলাদেশ যখন অফ ফর্মে ছিল, বাংলাদেশ যখন ক্রিকেট খেলা মানে শুরু করেছিল, তখন দেখা যেত মাঝখানে কিন্তু এই জিনিসটা থেকে বের হয়ে এসেছিল বাংলাদেশ, হঠাৎ করে আবার এখানে ফিরে এসছে। এই শখ থেকে বাংলাদেশ বাকি ম্যাচ দুটোতে কিভাবে ফিরে আসবে, এই উত্তর আসলে আমি অনেকের সঙ্গে কথা হয়েছে, বললাম সাইড লাইনে কথা, যেহেতু তারা কেউ প্রকাশ্যে কথা বলতে রাজি নয়, তাদের কাছেও সেই প্রশ্নের উত্তর নেই যে এই সেটব্যাক, এই মেন্টাল সেটব্যাক থেকে কিভাবে ফিরে আসবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আজকে শ্রীলঙ্কা দলের যারা অতিরিক্ত খেলোয়াড় ছিলেন, গতকাল যারা খেলেননি তারা প্র্যাকটিসে গেছেন, কিন্তু বাংলাদেশ দল আজকে নর্মালি অন্য সময় দেখা যায় যে ম্যাচের পরে যারা একাদশে থাকেন না তারা প্র্যাকটিস করেন। আমি জানি না, আমি শুনিনি বিকেলে সেশন আছে কিনা, বাট আজ এখন তারা প্র্যাকটিসে যাননি, পুরো বাংলাদেশ দলই হোটেলে আছে। It's a big challenge. আমি বলবো যে আবার আমি আলফা ব্লন্ডির কাছে ফিরে যাই। শ্রীলঙ্কা ক্রিকেটটা খেলে কিন্তু আনন্দের জন্য, এবং কালকে আপনারা যারা টিভিতে খেলা দেখেছেন, আপনি প্রতিটা মুহূর্তে বিশেষ করে তানজিদ, নাজমুল হোসেন শান্ত রান আউটের পরে তাদের উল্লাস, গ্যালারির সেটার সঙ্গে ইনভলভ হওয়া, লিটন দাসের, তানজিদ তামিমের ওই ক্যাচ, ব্রিলিয়ান্ট ক্যাচের পর পুরো খেলা কমপ্লেকশনটাই চলে গেছে শ্রীলঙ্কার পক্ষে। যারা রেগে মিউজিকের ফ্যান, রেগে হলো আনন্দ উপভোগ করা, উপভোগ্য জীবনের একটা সিম্বল। এবং শ্রীলঙ্কার সঙ্গে শ্রীলঙ্কা যেভাবে ক্রিকেট খেলছে আপনার এই সিরিজে, আপনি টেস্ট সিরিজ থেকে যদি দেখেন, গলে স্ট্রাগল করার পরে they came back strongly, কলম্বোতে তারা ডমিনেট করে জিতেছে। এবং প্রথম ওয়ানডেটা যদি আসালঙ্কার ইনিংসটা আপনি দেখেন যে নিয়মিত বিরতিতে কিন্তু শ্রীলঙ্কা উইকেট হারিয়েছে, কিন্তু একজন ব্যাটসম্যান একটা প্রান্ত ধরে রেখে তিনি সেঞ্চুরি শুধু করেননি, দলকে 244-এ নিয়ে গেছেন। হোয়ারাজ জবাব দেওয়ার সময় বাংলাদেশের তানজিদ তামিম, ইভেন নাজমুল হোসেন কেউ একজন যদি ক্যারি করতেন তাহলে 244 চেজ করা সম্ভব ছিল। কিন্তু সমস্যা হলো যে বাংলাদেশের ওই জায়গাটায় বিশাল একটা গ্যাপ রয়ে গেছে যে একজন যে ম্যাচ শেষ করা, সবসময় আমরা শুনে আসি যে ম্যাচ শেষ করে আসার মধ্যে সবচেয়ে বড় কৃতিত্ব, সেই জায়গাটায় ল্যাকিং এবং দুটো উইকেট পড়লে হুড়মুড়িয়ে সবাই ভেঙে পড়ছেন। এটাকে প্যানিক অ্যাটাক, ডেফিনেটলি গতকালকে প্যানিক অ্যাটাক ছিল, বাট এই ধারাটা কিন্তু অনেকদিন অনুপস্থিত ছিল, আবার সেটা ফিরে এসছে। আমি বলবো যে কলম্বোর এই প্রথম ওয়ানডেতে বাংলাদেশের জন্য এটা অনেক বড় অশনি সংকেত। এখান থেকে বের হয়ে আসার একটাই উপায়, এই আগের ম্যাচের ওই ফেজটা ভুলে কামব্যাক করা, বাট কাজটা খুব কঠিন। সাইদুজ্জামান, সিনামন গ্র্যান্ড, কলম্বোর থেকে বলছি।